রে নো রে না।
একি অসীম পিয়াসা। শত জনম গেল তবু মিটিল না তোমারে পাওয়ার আশা। একি অসীম পিয়াসা। সাগর চাহিয়া চাঁদে চির জনম কাঁদে, তেমনি যত নাহি পায় তোমা পানে ধায় অসীম ভালোবাসা। একি অসীম পিয়াসা। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সেই জানে তোমারে ভোলা কি কঠিন। তোমার স্মৃতি তার মরণের সাথী হয়, মেটে না প্রেমের পিয়াসা। একি অসীম পিয়াসা। শত জনম গেল তবু মিটিল না তোমারে পাওয়ার আশা। একি অসীম পিয়াসা।